বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটি পোস্ট করেছিলেন, সেখানে বলছেন শাস্ত্রে আছে চুরির দেবতা কার্তিক, আমাদের রাজ্যে সরকারি চুরি বেড়েছে, বেড়েছে কার্তিক পূজার উন্মাদনা, হতে পারে একটা কাকতালীয় অথবা চুরির দেবত্বরূপের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষদের সমর্থন আদায়ের কৌশল। আসলে কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য হিন্দু ধর্মকে অপমান করলেন, কি বলবেন?
পশ্চিমবঙ্গে বামফ্রন্ট দলটাকে আমি কোনো রাজনৈতিক দল মনে করি না। আমি মনে করি পশ্চিমবঙ্গের বামফ্রন্ট দল একগুচ্ছ মাকু মাকুনি লেনিনের বংশধর নাস্তিক জানোয়ারের দল। একগুচ্ছ মাকু মাকুনি যারা লেনিনের বংশধর নাস্তিক জানোয়ারের দল। আর সেই জানোয়ারদের সর্দার বিকাশ রঞ্জন ভট্টাচার্য এত বড় ক্ষমতা একটা ফালতু পোস্টের মধ্যে দিয়ে হিন্দু ধর্মকে অপমান করা, আর হিন্দু ধর্মে আমাদের ভগবান কার্তিক ঠাকুরকে অপমান করলো। কী ধরনের চ্যাংড়ামি হচ্ছে এটা? এই সিপিএম পার্টির তো ইতিহাসে আছে, এরা ধর্মটর্ম মানে না। সুভাষ চক্রবর্তী তারাপীঠে পুজো দিতে গেছিল, কান ধরে লিখিত ক্ষমা চাইতে হয়েছিল সুভাষ চক্রবর্তীকে। কে বলেছে? আর বাবা লিখেছে পুরাণ মতে কার্তিক ঠাকুর নাকি চোরেদের ভগবান। কে বলেছে ওকে? লেনিন বলেছে ইয়ের থেকে, নরক থেকে, না জ্যোতি বোস আর বুদ্ধ ভট্টাচার্য ফোন করেছিল নরক থেকে বিকাশ ভট্টাচার্যকে। এত সহজ হয়ে গেছে ভারতবর্ষে হিন্দু ধর্মকে অপমান করা, এত সহজ হয়ে গেছে ভারতবর্ষে হিন্দু ধর্মের দেবদেবীদের অপমান করা, গালাগাল দেওয়া। ক্ষমতা আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের? 14 বাপের ক্ষমতা আছে, 14 পুরুষের ক্ষমতা আছে ইসলাম ধর্মকে নিয়ে বলা, নবীকে নিয়ে কোনো মন্তব্য করা? চামড়া গুটিয়ে দেবে। এই মন্তব্যটা যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্য উত্তরপ্রদেশে করতো, চামড়া গুটিয়ে দিত বিজেপি। আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। একটা ধর্ম নিরপেক্ষ দেশে হিন্দু ধর্মের মানুষ যারা অত্যন্ত উদার মনের, এইসব ধর্মীয় কচকচনিতে যায় না, সেখানে এত সস্তা একটা বিজেপি সিপিএমের নেতা, রাজ্যসভার সাংসদ ওপেন ফেসবুকে লিখছে পুরাণ মতে কার্তিক ঠাকুর চোরেদের দেবতা। কার্তিক ঠাকুর আমাদের ভগবান। কার্তিক ঠাকুর পূজিত হয় উত্তর ভারতে আর দক্ষিণ ভারতে মুরুগন রূপে পূজিত হয়। কার্তিক ঠাকুর বীরত্বের প্রতীক। সে কার্তিক ঠাকুরকে বলছে চোরেদের দেবতা, এত বড় সাহস! এটা হিন্দু ধর্মের অপমান, হিন্দু ধর্মের দেব দেবতার অপমান, হিন্দু ধর্মে বিশ্বাসী প্রতিটা মানুষের ভাবাবেগে আঘাত করেছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি, আর আমি আমার টুইট করেও বলেছি, পরিষ্কার বলছি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি অবিলম্বে গণমাধ্যমে ক্ষমা না চায় তার এই মন্তব্যের জন্য, হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষের ভাবাবেগে আঘাত করার জন্য বা হিন্দু ধর্মকে অপমান করার জন্য, তাহলে আমি কলার ধরে চুলের মুঠি ধরে টানতে টানতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে হাইকোর্টে নিয়ে যাবো আর সেখানে ক্ষমা চাওয়াবো। এত সস্তা নয়, এত ইজি নয় যে সে মুখ তুলে হিন্দু ধর্মে আমাদের দেবতা দেবদেবীকে বা আমাদের দেবতাদের অপমান করে পার পেয়ে যাবে। এত সোজা না। অনেক হয়েছে, অনেক হয়েছে।
বিজেপি এইসব নোংরামি করে, ইসলাম ধর্ম মুসলমানদের নিয়ে বলে, আমরা ঠিক এইভাবে একইভাবে প্রতিবাদ করি বিজেপির বিরুদ্ধে। সিপিএম একটা দুর্বৃত্ত দুষ্কৃতী হারমাদদের দল, নাস্তিক জানোয়ারদের দল, কথা নেই বার্তা নেই একটা রাজনৈতিক মন্তব্য করতে গিয়ে আমাদের ভগবানকে টেনে চোরদের ঠাকুর বানিয়ে দিল। এদের পিটিয়ে ছাঁচ চামড়া তুলে দেওয়া উচিত। শুধু মমতা ব্যানার্জির সরকার আছে বলে এরা এখনও সুরক্ষিত, বড় বড় ডায়লগ দিচ্ছে। অবিলম্বে বিকাশ রঞ্জন ভট্টাচার্য টিভির পর্দায় ক্ষমা চাক, নইলে আমি হাইকোর্টে বুঝে নেবো কত বড় আইনজীবী আমি দেখবো ওকে।